আপনারা জানেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা যে কর্মসূচি, আমরা সেই কর্মসূচি নিয়ে দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। আমরা আমাদের ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী এই একত্রিশ দফা নিয়ে কাজ করছে। সেটা হলো যে আগামী দিনে যদি ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে তারেক রহমান সাহেব এই বাংলাদেশ কিভাবে পরিচালিত করবেন তারই একটি দলিল হলো একত্রিশ দফা। অনেকেই এই সংস্কারের কথা বলে, আমরা কিন্তু এই সংস্কারের কথা তারা এখন বলে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু দুই হাজার তেইশ সনে এই সংস্কারের প্রস্তাব দিয়েছেন। কাজে আমরা বিশ্বাস করি আমরা সেই সংস্কারের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশটা প্রতিষ্ঠা করব, বাংলাদেশের মানুষকে সেবা দেব। তো এখন আমরা দেখছি যে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাস করি। এবং গতকালকে আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে যে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার ডক্টর অধ্যাপক ইউনূস সাহেবের যে মিটিং হয়েছে, সেই ফলপ্রসূ মিটিংয়েও কথা হয়েছে। সেখানে আমরা শুনেছি, মিডিয়ার মাধ্যমে আমরা শুনেছি এবং আমরা বুঝতে পেরেছি যে আগামী ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ নির্বাচন হবে বাংলাদেশের মাটিতে। কাজেই কাজেই আমরা যে জনগণের জন্য কি করতে চাচ্ছি সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়া, এটা আমাদের প্রতিটা নেতাকর্মীর এখন দায়িত্ব, কর্তব্য। সেই জন্য আমরা এখন এগুলো শুরু, আমরা আগেও শুরু করেছি। এখন ঈদের পরে ঈদের পরে মানুষ অনেকেই বেড়াতে গিয়েছে, বাড়িতে গিয়েছে, কাজে এই জন্য আমি আজকের থেকে শুরু করলাম আপনাদের সকলকে নিয়ে ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করব। আমরা বিশ্বাস করি আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অচিরে বাংলাদেশের মাটিতে ফিরে আসবেন এবং জনগণের সেবা করার দায়িত্ব নেবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন এই দেশের সেবা করেছেন, তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ স্বাধীন করেছেন, শুধু স্বাধীনই করেননি, পরবর্তীতে তিনি এই দেশ গড়ার জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আমরা আমরা বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী আমাদের আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দিকে খেয়াল রাখবো যে উনি কি করেছেন জনগণের জন্য। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনুসরণ করব, তিনি কি করেছেন দেশ মানুষের জন্য। এবং আমাদের বর্তমান যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দীর্ঘদিন ফেসিবাদকে বাংলাদেশ মাটি থেকে উৎখাত করেছেন, দীর্ঘ সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন করেছেন। আন্দোলনের সফল হিসাবে পাঁচ তারিখে খুনি হাসিনা বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সেই বাংলাদেশের থেকে পালিয়ে গেল, এখনো সেই দোসররা, আওয়ামী লীগের দোসররা এখনো আনাচে কানাচে আছে, প্রশাসনে আছে। আমরা বিশ্বাস করি অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ তারাও এই দেশ থেকে বিতাড়িত হবে এবং একটি সুন্দর নির্বাচন বাংলাদেশে হবে, যে নির্বাচনে জনগণ যে সতেরো বছর ভোট দেওয়ার জন্য মুখিয়ে ছিল, মুখিয়ে আছে এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে এদেশের মানুষের সেবা করার জন্য। কাজেই আমরা এখন থেকে আমরা এখন থেকে যে যেখানে আছি বিএনপির প্রতিটি কর্মী জনগণের পাশে যাবে, জনগণের পাশে থাকবে এবং আমাদের পার্টির যে চেয়ারম্যানের যে বক্তব্য, আপনারা জনগণের সাথে থাকেন, জনগণকে সাথে রাখেন। আমরা বিশ্বাস করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বক্তব্যকে আমাদের প্রতিটি নেতাকর্মী ওন করে এবং প্রতিটি নেতাকর্মী সেভাবেই আমরা রাজপথে কাজ করে গিয়েছি এবং এখনো আমরা মাঠে ময়দানে সেভাবে জনগণকে সাথে নিয়ে কাজ করব। আবার আমি বিশ্বাস করি জুলাই আগস্টের আন্দোলনে যে ছাত্র জনতা হত্যা হয়েছে, আমাদের যে সমস্ত সহযোদ্ধারা গুম হয়েছে, খুন হয়েছে এবং ষাট ষাট লক্ষ মামলা, ষাট লক্ষ নেতাকর্মী মামলার শিকার হয়েছে। আমরা যদি একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার পাই, প্রতিটি হত্যাকাণ্ডের, প্রতিটি গুমের, প্রতিটি অন্যায়ের বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবে। পাশাপাশি বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া যে সমস্ত অর্থ দুর্নীতি করে যারা পাচার করেছে, তাদেরও বিচারের আওতায় বাংলাদেশের মানুষ আনবে। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, আপনারা নির্বাচনে যে রোডম্যাপ দিয়েছেন ইনশাল্লাহ সেই অনুযায়ী নির্বাচন হবে এবং আপনারা ওই ফেসিবাদদের বিচারের কার্যক্রমটা শুরু করেন। আমরা নির্বাচিত সরকার যখন আসবে তখন যাতে সেটা শেষ করতে পারি। আমি আজকে এই গরমের ভিতরে সকলে ঐক্যবদ্ধভাবে দীর্ঘ সময় এই সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে আপনারা দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে কাজ করেছেন, সেই জন্য আমি আবারও আমার ব্যক্তিগত
এক পাশ দিয়ে যান, এক পাশ দিয়ে যান, এক পাশ দিয়ে যান।
বিকল্প জায়গা নাই। ভালো স্যার, আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, তারেক রহমানের পক্ষ থেকে আসছি।
এস এম জাহাঙ্গীর ভাই,
আমরা যে বিএনপি আপনাদের আপনাদের ভোটে যদি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, বিএনপি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেই একত্রিশ দফা যে আমরা দিয়েছি সংস্কার, সেটা নিয়ে আসছি। এটা দেখবেন।
বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার।